গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমি আজ চলে আসলাম আমার দেশের বাড়িতে বরিশাল। তা আমার কিছু ছোট ভাই আছে, চাচাতো ভাই। ব্লগ করতে চাইছিলাম না, তো এটা করতেছি কারণ হচ্ছে ওদের কিছু রং তামাশা আপনাদেরকে দেখাবো। ওরা যেন কই থেকে একটা গাড়ি নিয়ে আসছে, গাড়িটা কি কে স্টার্ট হয় না, যে কবার স্টার্ট দিতে হয় গাড়ি থেকে নেমে স্টার্ট দিতে হয়, তো এবং ধাক্কা দিয়ে স্টার্ট করে দিতে হয়। আই রে, দেই তেল, তেল দেই তেল, ওরে বড়া তেল। হ্যাঁ, আবার স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও, দৌড় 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 দৌড়, গাড়ি start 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 start. এই ওই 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 ওটো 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 ওটো। তো এই দেখুন, তো দেখতেই পাইলেন কিভাবে গাড়ি স্টার্ট দিতে হয়। তো এগুলো আপনাদের জানা না থাকলে অবশ্যই এগুলো জেনে তারপরে এইভাবে করবেন, ঠিক আছে? দেখুন ড্রাইভার গাড়ি চালাচ্ছে, দেখুন গাড়ি চলতেছে, চলতেছে আপন গতিতে। দেখুন
নতুন ব্রিজ যামু, তুই অনে বয়, ঝোলা দেয় ঠিক করতে পারিনি। আরে ঝোলার ছবি দেখতে চাইলে আমি এখন দিয়ে দিতাছি, তা না দেখলে তো ওখানে বয়, আমি যদি গাড়ি ঠিক হয় হেলে আমু আর নাহলে টুমসর দিয়ে 100 কোলার দিয়ে পারছি।
কোলার মধ্যে পানি এক কোলা দিয়ে দেয় বাবু। মাথা কালা।
ভাই আর সব ছুটে মুড়ে লই গেছি।
হ্যাঁ ভাই ঠিক করে দেন, সিট বেল্ট মানে সিট বেল্ট বাঁধা লও।
ভাই এটার মামা 500টা হারাইছি, এই তো গাড়িতে স্টার্ট না।